আমির হামজার রিকমেন্ডেবল নায়িকা,
সঠিক।
ঠিক আছে না? আমির হামজা হুজুরে রিকমেন্ড করছে, আবার কইয়া দিছে কি করতাম, আল্লাহর নাম লইয়া চাইতাম। ছায়ার কয় আল্লাহ, কুফুরি,
শয়তানের ঘর শয়তান,
কুফুরি।
কুফুরি কুফুরি
হারাম কাজ করার সময় আল্লাহর নাম স্মরণ করা কুফুরি, ইমান থাকে না। আর আমির হামজা হুজুরে কয়ে দিছে আল্লাহর নাম নিয়ে একটু তাকাবেন। তে কতবার চাইছে চিন্তা করে, তা যে করছে বোঝা যায় যে হ্যাঁ এটা ডেলি চায়। এটা চোখের জিনা,
চোখের জিনা
বুঝছেন তো?
পাতা।
এই তারা নিয়ে চিন্তা করছেন এত সুন্দর যদি আমার একটা বউ হইতো, জ্ঞানের জিনা।
জিনা।
এই যে বেয়াদব বেড়ির, তারা তো বিধর্মী, তাদের পোশাক আশাক, চালচলন কিংবা ভিডিও টিডিও এগুলো তো আর ইসলামিক মাইন্ডের হয় না। এগুলি দেখলে আপনার মনের মধ্যে জিনায় সুরসুরি দিবে।